অধিকার বাস্তবায়ন ফাউন্ডেশনের সংগ্রামী জননেতা, সংগ্রামী চেয়ারম্যান, সংগ্রামী সভাপতি, আমার পরম শ্রদ্ধেয় সহযোদ্ধা জননেতা জনাব দুলাল সাহেব, তার নেতৃত্বে আজকে বাংলাদেশে ছেষট্টি জেলায় বাসমান নির্মূল হচ্ছে এবং সন্ত্রাস, দুর্নীতি, অপসারণ, দর্শনকারী এবং দুনিয়ায় যত অপরাধ আছে সবগুলোকে নির্মূল করার লক্ষ্যে দুলাল সাহেব এশিয়া ছিন্নমূল মানবাধিকার বাস্তবায়ন ফাউন্ডেশনের ব্যানারে কাজ করে যাচ্ছেন।
ছবিলান ছবিলান।
এ মানবাধিকার বাস্তবায়ন যদি হয়, বাংলাদেশে দর্শন হবে না, হাজাক হবে না, ছিনতাই হবে না, রাহাজানি হবে না, দুর্নীতি হবে না, সন্ত্রাস হবে না, জঙ্গিবাদ হবে না এবং বাস্তবায়ন হবে এক অনন্য ইতিহাস। তা আমরা কি মানবতার পক্ষে না বিপক্ষে?
পক্ষে।
পক্ষে।
আমরা কি মানবতার পক্ষে না বিপক্ষে?
পক্ষে।
তাই মানবতার পক্ষে যদি হই, মানবতা বাস্তবায়ন করার জন্যে আমরা নিরলসভাবে কাজ করব। আমরা হাত লাগিয়ে বলি ইনশাআল্লাহ আমরা কাজ করব।
ইনশাল্লাহ।
এ মানবতা যদি বাস্তবায়ন হয়, রোজার মাঝে গরিব দুঃখী অসহায় মানুষ, ছিন্নমূল মানুষ এবং বাসমান মানুষ, তারা কখনো কোনোদিন উপবাস থাকবে না। তাই এই ছিন্নমূল মানবাধিকার বাস্তবায়ন ফাউন্ডেশনের পক্ষ হইতে আমরা যাতে গরিব দুঃখী অসহায় মানুষকে রমজানের সামগ্রী প্রদান করতে পারি, আল্লাহ যাতে আমাদেরকে সেই তৌফিক দান করে।
এই বস।
সবাই বলেন আমিন, সবাই বলেন আমিন।
আমিন।
তাই সকলকে এই রমজানে গরিব দুঃখী অসহায় মানুষের পক্ষে এশিয়া ছিন্নমূল মানবাধিকার বাস্তবায়ন ফাউন্ডেশনের পক্ষে দুলাল সাহেবের নেতৃত্বে একাগ্র চিত্তে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আজকে আমি আমার বক্তব্য শেষ করছি। উপস্থিত শফিউল্লাহ মুন্সি এবং জয়নাল আবেদিন সহ এবং বিউটি আক্তার, কাজী মাসুদুর রহমান, কাইয়ুম হোসেন, রোশনারা সহ উপস্থিত সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আজকে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় হোক এশিয়া ছিন্নমূল মানবাধিকার বাস্তবায়ন জয় হোক, বাংলার আঠারো কোটি মানুষ জয় হোক, বাংলাদেশ চিরজীবী হোক, এশিয়া ছিন্নমূল মানবাধিকার বাস্তবায়ন ফাউন্ডেশন চিরজীবী হোক। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।